আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব, সেটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এই অঙ্কটা পরীক্ষায় খুবই আসে, আর বিভিন্ন ভালো ভালো স্কুলে বিগত টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষায় অঙ্কটা খুবই ধরেছে। তো আশা করি হয়তো এই অঙ্কটা সামনের তোমাদের বোর্ড পরীক্ষা আসার মতো। এর জন্য আমি অঙ্কটা তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করছি। তো তোমরা এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো না টেনে যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের অনেক উপকার হবে, যারা বিশেষ করে সামনে 2025-এর পরীক্ষার্থী। তা চলুন অঙ্কটি করা যাক। আমি লিখে রাখছি উৎপাদক বিশ্লেষণ 9c square plus 1 by 9c square minus 2 plus 9c minus 1 by c। খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক আর কি। তাহলে প্রথমে আমরা এখানে কি করব, 9কে একটু সাজিয়ে নেই। 9c square minus 2 plus 1 by 9c square plus 9c minus 1 by c। তাহলে স্কোয়ার ক্ষেত্রে 9কে ভাঙাইতে পারে, এখানে আমরা লিখব 3c তারপর স্কোয়ার মানে সূত্রে 2a কত 3c। আমরা 1 বাই 9c স্কোয়ারকে ভাঙালে আমরা লিখতে পারি 1 বাই 3c তারপর স্কোয়ার প্লাস অবশ্যই 2ab, এটা যদি বি হয় তাহলে আমরা অবশ্যই এখানে 1 বাই 3c তার উপর স্কোয়ার লিখতে পারি। না, এটা এখানে হবে না। তা 2ab, তাহলে 3c আর 3c যদি উপর নিচে কাটা যায় তাহলে অবশ্যই 2টা আমরা ফিরিয়ে পাই, 9c square এখান থেকে, আর বাকি কি থাকলো এখানে 9c minus 1 by c। তাহলে এই পর্যন্ত আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে a minus b whole square. এখানে আমাদের a হচ্ছে 3c আর b বলতে আমরা লিখব 1 বাই 3c তারপর স্কোয়ার। তারপর এখানে আমরা কি কমন নিতে পারি, অবশ্যই 3 কমন নেব, প্লাস 3 যদি কমন নেই তাহলে ভিতরে থাকে 3c minus 1 by 3c। এখন তোমরা দেখো, হয়তো দেখবে যে কি ব্যাপার, এখানে তো 1 বাই 3 ছিল না, এটা কিভাবে আসলো। এখন যেহেতু আমরা এখানে 3 কমন নিয়েছি, এই 3 যদি আমরা এখানে গুণ দেই তাহলে 9c আমরা এখানে পেয়ে যাই। এই 3 যদি এখানে এই পর্যন্ত গুণ আসে, মনে মনে কিন্তু এটা গুণ যাচ্ছে, তাহলে এই 3 যদি এখানে গুণ যায়, এই 3 আর 3 মনে মনে কাটা যায়, 1 বাই সি আমরা ফিরিয়ে পাই। তাহলে that's okay. এখন এই দুটোর মধ্যে থেকে আমরা একটা কমন নিতে পারি, যেহেতু এখানে স্কোয়ার আছে, এখানে ডাবল আছে গুণ অবস্থায়, আর এখানে আছে একটা কমন নিলাম। তাহলে এখানে কমন নেওয়ার পরে এখানে আর একটা থাকবে 3c minus 1 by 3c, R uncommon এখানে আছে 3। এই ছিল।
উৎপাদক বিশ্লেষণ খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় আসার মতো। তাই তোমরা বোঝার জন্য চেষ্টা করবে মনোযোগ সহকারে, আশা করি খুব সহজে বুঝতে পারবে। হ্যাঁ, আমার এই ভিডিওটি ক্লাসটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।